আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আমাদের বাসায় একটা কাজের বুয়া, না আমার ছেলের জন্য একটা বউ দরকার।
ভাই আমার তো দুইটা মেয়ে, একটা মেয়ে ডাক্তার আর একটা মেয়ে টিকটকার।
কি বলেন? তাহলে যেই মেয়েটা টিকটক করে ওই মেয়েটাই কনফার্ম করেন। মাসে নাকি দশ লাখ টাকা কামায়। আমার ছেলে আবার ক্যামেরা ট্যামেরা ধরে দেবে, মাঝে মধ্যে আমাদের রান্না করেও খাওয়াবে।
ভাই আমার মেয়ে তো রান্না জানে না, সে আরেকজনের রান্নায় ভুল ধরে বেড়ায়, লবণ কম হলো না বেশি হলো।
ও, তাহলে যে মেয়েটা ডাক্তার ওকেই কনফার্ম করে।
আমার ডাক্তার মেয়ে কিন্তু শিক্ষিত ছেলে ছাড়া বিয়ে করবে না।
আমার ছেলেও তো শিক্ষিত, পাইলট। পাইলট।
ভাই কিসের পাইলট?
পাইলট তুমি পাইলটই, পাইলট আবার কিসের পাইলট হয়?
তো কলেজের নাম কি?
কি জানি নামটা, গভার।
আরে মিয়া গভর্নমেন্ট কলেজ।
বিশ্বাস করবেন না, আমার ছেলের পিছনে মেয়েদের লাইন লেগে যায়, ছেলেদেরও লাইন লাগে।
কি বলেন, আপনার ছেলে কি সেলিব্রিটি নাকি?
আরে হ্যাঁ, কলেজ ছুটির পরে যখন বিমানটা নিয়ে কলেজের পাশে যায় তখন ছেলে মেয়ে সবাই বলে, এই ভাইয়া নিয়ে যান, এই ভাইয়া নিয়ে যান।
তো আপনার ছেলে আর কি করে?
ওই রিক্সায় ভাড়া মারে।
কি বলেন, আপনার ছেলে তো অনেক গুণ।
হ্যাঁ, আমার ছেলের অনেক গুণ, সুন্দরী মেয়ে দেখলে আবার ভাড়াও কম নেয়। আর সেই রিক্সাটাই বিমানের মতো চালায় তো, এর জন্য আমি তাকে পাইলট বলি।
ঠিক আছে ভাই, ঘন্টাখানিক পরে কল দেন, মাত্র নামাজ পড়ে আসলাম তো গালি দিতে পারতেছি না।
কি ব্যাপার, গালিতে ফোন কেটে দিল কেন?